আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটা নিয়ে কথা বলব সেটি হচ্ছে ইউরোপের সেন্টের মুখ্য দেশ স্লোভেনিয়া নিয়ে হ্যাঁ দর্শক আপনারা স্লোভেনিয়া কি করে যাবেন কারা যেতে পারবেন কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কোন কোন সেক্টরে কাজ রয়েছে সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে সাথেই থাকুন হ্যাঁ দর্শক আজকের আলোচ্য দেশ স্লোভেনিয়া দর্শক প্রথমে চলুন জেনে আসি কেমন দেশেই স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দ্য রিপাবলিক অব স্লোভেনিয়া এর পশ্চিমে রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ উনিশশো সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয় লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এদেশে বাংলাদেশিদের জন্য কী ধরনের কাজ রয়েছে বা কোন কোন সেক্টরে কাজ রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ইউরোপের সেন্জেন ভুক্ত দেশ যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অ্যাগ্রোভেজ ফ্যাক্টরি প্রভৃতি দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স এছাড়াও পাওয়া যাবে সোভিনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা দর্শক সবই জানা হলো কিন্তু কথা হচ্ছে যে সোভিনিয়া যেতে আমাদের ডকুমেন্টসের কি প্রয়োজন হবে কি কি কাগজপত্র লাগবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেন তবে তিনি হবেন অপরাধ মুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী ওয়ার্ক স্লোভেনিয়ার আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকাই কি। হ্যাঁ দর্শক আমাদের কি কি ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়া যেতে আমরা জেনে নিলাম এবার প্রশ্ন হচ্ছে আমাদের খরচ কি হবে দর্শক এ বিষয়ে জানতে আপনারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ মধ্যবাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা দর্শক আপনাদের সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানিয়ে আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করব আজকের ভিডিও সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন নিরাপদে থাকুন Allah fez.